উঁকি মেরে দেখি যে ঘর দিয়ে সমানে রক্ত দাবা দিয়ে আসছে। আমি ওই দেখে পাড়ার সদস্য যাচ্ছিল, তাকে ডেকে দেখালাম, বলে তো ও দেখো গে ঘরের মধ্যে হাত পা কেটে বসে আছে।
আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। দত্তপুকুরে ঘরের ভেতর থেকে উদ্ধার হলো এক ব্যক্তির ঝুলন্ত পচা গলা মৃতদেহ। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকের দত্তপুকুর নিবাধুই স্কুলপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম কুন্তল দাস, বয়স আনুমানিক 50 বছর। পরিবার সূত্রে আরও জানা গেছে, ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছিয়েছিল দত্তপুকুর থানার পুলিশ এবং ওই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছিল বারাসাত জেলা হাসপাতালে। তবে কী কারণে এই মৃত্যু তা তদন্ত করছে দত্তপুকুর থানার পুলিশ। এই প্রসঙ্গে কি বলছেন মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক। কি হয়েছিল
ওনার কী হয়েছিল আমি জানি না। উনি নিজের মতো খেতে যেত, কাজ করতো, নিজের মতো থাকতো। আমি আজকে বাইরে বেরিয়ে দেখি তো দরজাটা খুব তালা দিয়ে ঘুমায়, আজকে দরজাটা খোলা কেন, মানে দাবার গ্রিলের দরজা, গ্রিলটা উঁকি মেরে দেখি যে ঘর দিয়ে সমানে রক্ত দাবা দিয়ে আসছে। আমি ওই দেখে পাড়ার সদস্য যাচ্ছিলো, তাকে ডেকে দেখালাম, বলে ও দেখো গে ঘরের মধ্যে হাত পা কেটে বসে আছে, তুমি বাড়ির লোকেদের ডাকো। এবার বাড়ির ভিতরে ঢুকে আমার জায়দের সব দেওয়াদের ডাকলাম, সবাই তো বাড়ি নেই, কাজে কর্ম ছিল, ফোন করে ডাকা হলো, সব আসলো। এটুকুই জানি, এর বেশি আমি আর কিছু জানি না। গলায় দড়ি দিয়েছে।
কি কারণে, কেন এরকম করলেন, কি মনে হচ্ছে?
মানে এমনি তো ছিল, বউ চলে গেছে অঘ্রাণ মাসে, কেন কোনো বাড়ির লোকের সাথে কোনো অশান্তি কিছু না, যেটুকু যা খাওয়ার দরকার এই বৌদির কাছে ও বৌদির কাছে নিয়ে খেত। বউ চলে যাওয়ার পর 2 মাস আমার কাছে এমনিই খেলো, আচ্ছা ঠিক আছে খা। তারপর বললো না তোমাদের সবার কেনাকাটা, আমি নিজের মতো কাজ করবো খাবো, জোগাড়ের কাজ করতো।
তাহলে কি বউ চলে যাওয়ার দুঃখেই উনি?
হ্যাঁ, উনি লিখেও গেছে যে আমার মৃত্যুর দায় বাড়ি কেউ না, আমি নিজে নিজে আত্মহত্যা করছি। মানে বউ চলে যাওয়ার পর ওই মানে খুব পাগলের মতো করতো।
কি নাম ওনার?
নাম হচ্ছে কুন্তল দাস।
লাস্ট কবে ওনার সঙ্গে আপনাদের দেখা হয়েছিল?
আমার সাথে আমি দেখেছি পরশুদিন সকালবেলা ফুল তুলতে গিয়ে, কাল সকালবেলা নদাও দেখেছে।
তারপর থেকে ওনার সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ বা কথাবার্তা কিছু হয়নি?
তারপর কথা হয় না, কারণ আমি তো ভিতর দিকটায় থাকি।
এই যে বলছেন অঘ্রাণ মাসে ওনার ওয়াইফ চলে গেছে, তারপরে ওনার কোনো এরকম কিছু করতে যাচ্ছে বা এরকম কিছু আপনাদের কিছু বলেছিল?
না, কিছু বলতো না, ওসব কিছু বলতো না।
না না, ওনার সন্তানাদি কিছু?
না।
সন্তান নেই?
আমার যে না, বাচ্চা কাচ্চা হয়নি, 10-12 বছর বউ ছিল এখানে, বাচ্চা কাচ্চা হয়নি। উনি অশান্তি করেই চলে গেছে, জিনিসপত্র নিয়ে একবার চলে গেছে, অঘ্রাণ মাসে চলে গেছে।
তারপরে যখন ঘটনা নজর আসে পুলিশ এসেছিল?
পুলিশ যখন আসলো তখন আমার আর যাদের জিজ্ঞাসা করলো, আমি বললাম যে এই ব্যাপার, তখন আর কিছু বললো না। তারপরে রাস্তায় কি বলেছেন আমি বলছি, ইনি আবার মাথা ঘুরছিল, কাঁপছিল ভাইয়ের ওরম দেখে আমি এনার কাছেই বসেছিলাম।
পুলিশ এসে কি করলো?
মানে আমাদের সদস্য ফোন করলো, আসলো, এসে ঘরে গিয়ে দেখলো, দেখে বললো আপনারা বাড়ি কে আছেন আসুন। আমার যে দুটো জায়ের খুব সাহস, তারা গিয়ে পুলিশের সাথে কথা টথা বললো। তারপর যে কী কথা হয়েছে আমি আর শুনিনি, সব তো এতে নিয়ে গেছে, পোস্টমর্টম করতে নিয়েছে বারাসাতে, সব ওইখানে চলে গেছে। তারপরটা কিছু জানি না আমি।
মানে এখানে পুলিশ এসে বডি উদ্ধার করে নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঘটনাটা দেখুন, আমি তো 7টার সময় কাজে বেরিয়ে যাই। আমার ভাইকে দেখি কোনো সময় চা খেয়ে দোকান থেকে ফিরছে, এক একদিন দেখা হয়, এক একদিন দেখা হয় না। আজকে আমার সঙ্গে দেখা হয়নি, আমি বেরিয়ে গেছি। আমি দত্তপুকুরে একটা ঘোষের মিষ্টির দোকানে আমি কাজ করি, কারিগর। তা ওখানে ফোন গেল যে তোমার ভাই এরকম গলায় দড়ি দিয়েছে, এক্ষুনি বাড়ি আসতে হবে। আমি 6টা নাগাদ খবরটা পেলাম, পেয়ে আমি এলাম। এসে দেখলাম যে এই অবস্থা, পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, পুলিশ লাশটাকে নামালো, নামিয়ে ওনাদের যা করণীয় করলো, করে জিজ্ঞাসা করলো।
কি মনে হচ্ছে ভাইয়ের এই যে অস্বাভাবিক মৃত্যু, এটা কি মৃত্যু নাকি কেউ ওনাকে হত্যা করেছে, কি ধারণা?
সেটা এখন আমরা আইডিয়া করে ঠিক বলতে পারছি না, কারণ আমার ভাইকে নিয়ে গেছে বারাসাত হসপিটালে, কারণ ওরা রিপোর্ট কী দেবে তারপরে আমরা জানতে পারবো ব্যাপারটা।